হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওর থাম্বনেল অথবা টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে ভিডিওটা আজকে কী সম্পর্কে হবে। আজকে হবে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল সিমে কীভাবে দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন এবং কত টাকা পর্যন্ত নিতে পারবেন সেটি আজকে দেখাবো। তাই জনগণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর অনেক ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, যেটা খুবই দুঃখজনক। তাই সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ডান সাইডে কালো সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পর আরেকটা বিষয় জানিয়ে রাখি, আর অনেকে কেটে কেটে ভিডিও দেখেন ভাই, এই কেটে কেটে কিন্তু ভিডিওগুলো দেখবেন না। কেটে কেটে দেখলে অনেক ইনফরমেশন আমাদের মিস্টেক হয়, আপনারা যখন ভিডিও কেটে কেটে দেখেন। আর অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ সম্পর্কে জানতে চায়। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে অলরেডি সাতশো উননব্বই জন জয়েন হয়ে গেছে টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে। আর আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপে অলরেডি আলহামদুলিল্লাহ এখন বর্তমানে যে এগুলো হলো offer sale diesel house group, এই গ্রুপে আমাদের ছয়শো চুয়ান্ন জন জয়েন হয়ে গেছে। আর কোন গ্রুপে কত টাকা চার্জ বা কীভাবে অ্যাড হবেন, বাংলাদেশের সবথেকে বড় অফার সেল ডিসেল গ্রুপ হলো টাঙ্গাইল বাজার ওয়ান এবং সেকেন্ড পজিশন আছে আমাদের টাঙ্গাইল বাজার টু। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান টু এই দুইটা গ্রুপে টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে চার্জ হলো এক হাজার টাকা, টাঙ্গাইল বাজার টু গ্রুপের চার্জ হলো ছয়শো টাকা। আর টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে জয়েন হইলে আপনি টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে জয়েন হইলে হইলে আপনি প্রিমিয়াম পেইড মেম্বারশিপ অফার সেলের যে একটা আপডেট গ্রুপ আছে, এই গ্রুপে কিন্তু ফ্রিতে জয়েন হতে পারবেন। এই গ্রুপে কিন্তু অলরেডি দেখেন আমাদের দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স আপডেট কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে চলে যাই। এই ডিসকাউন্ট ব্যালেন্সটা আমাদের একটা অ্যাপস থেকে নিতে হবে। সেই অ্যাপসটা আমি প্রথমত ডাউনলোড করব প্লে স্টোর থেকে। এটা হলো দারাজ, দারাজ নামে একটা অ্যাপস আছে। এই অ্যাপস থেকে আমরা এই ডিসকাউন্টটা ব্যালেন্স নেব এবং ডিসকাউন্টটা ব্যালেন্স নিতে গেলে কীভাবে কী নিতে হবে আমার অলরেডি ইনস্টল করা আছে। এখন আমি ওপেনে ক্লিক করব, যেহেতু আমার ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমাদের এখন মূল কাজ, এখন দেখেন উপরে ডান সাইডে দেখেন আমি তিন মার্ক দিয়ে দেখে দিয়েছি টপ আপ নামে একটা অপশন আছে। এই টপ আপ নামে যে অপশনটা আছে এই অপশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন আমার মোবাইল রিচার্জের যে অপশনটা আছে মোবাইল রিচার্জ, এখান এখান থেকে কিন্তু আমরা মোবাইল রিচার্জ করতে পারবো। দেখেন এখানে মোবাইল নাম্বার বসানোর অপশন আছে। এখন আমি একটা মোবাইল নাম্বার বসাই, যেটা আমার নিজের নাম্বার বসাবো। এটা হলো ক্যাশব্যাকটা কীভাবে কী পাবেন এই বিষয়টা আমি ভালো করে একটু পরে বোঝাচ্ছি, কারণ আপনারা যদি ফুলফিলভাবে ভিডিওটা না দেখেন সেক্ষেত্রে আপনারা বুঝবেন না। আমি এখন রিচার্জ করব এক হাজার টাকা। এখন আমি রিচার্জ করব মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো যে আসলে এক হাজার টাকা রিচার্জ করলে আপনি কত টাকা ক্যাশব্যাক পান সেটাই দেখাবো। আচ্ছা, আমি আমি একটা মোবাইল নাম্বার ওঠাই অলরেডি। আর জনগণ যারা টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আচ্ছা, আমি আমার নিজের একটা নাম্বার ওঠাই, আমি জিপি নাম্বার রিচার্জ করবো জিরো ওয়ান সেভেন না জিরো ওয়ান আমার এটা জিপি নাম্বার এবং স্ক্রিনে দেখানো এই নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আছে। দেখেন প্রথমত আমি নাম্বারটা বসালাম, নাম্বারটা বসানোর পর দেখেন বাংলা লিঙ্ক সিলেক্ট হয়ে আছে, এটা আমরা জিপি করে দিব, জিপি করে দিলাম। তারপরে আমার এই সিমটা কি প্রিপেড নাকি পোস্টপেড? সাধারণত সকল সিমই প্রিপেড থাকে যেগুলো আপনারা ইউজ করেন, তাই আপনারা এই প্রিপেড সিলেক্ট করবেন, প্রিপেড সিলেক্ট করবেন। কিন্তু আমার এই সিমটা হলো পোস্টপেড। আসলে পোস্টপেড যাদের সিম পোস্টপেড আপনারা নিজেরাই জানতে পারবেন, এই প্রিপেড পোস্টপেড সম্পর্কে আপনার ধারণা থাকবে। কিন্তু সাধারণত আপনারা পোস্টপেড সম্পর্কে যদি না বুঝেন তার মানে মনে করবেন আপনার সিমটা প্রিপেড আছে। আমার সিমটা পোস্টপেড, আমি পোস্টপেড সিলেক্ট করে দিলাম। এখন আমি এক হাজার টাকা রিচার্জ করবো, এক হাজারে ক্লিক করলাম। এক হাজারে ক্লিক করার পরে দেখেন টপ আপ নাও নামে একটা অপশন আছে, এই টপ আপ নাও এখানে আমি ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন অলরেডি আমার বিকাশ নাম্বার সেভ আছে। যাদের বিকাশ নাম্বার সেভ নাই এখানে দেখবেন এই যে তখন কিন্তু এখানে অপশন থাকবে না, নিচে অপশন থাকবে যে সেভ এ বিকাশ, তখন বিকাশ নাম্বার দিয়ে ওটিপি দিয়ে আপনি কাইন্ডলি বিকাশ নাম্বারটা দারাজে সেভ করে নেবেন। আর জনগণ যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। বাংলাদেশের সবথেকে বড় অফার সেল রিসেল গ্রুপ হলো টাঙ্গাইল বাজার। আর ভিডিওর শেষে কত টাকা ক্যাশব্যাক নিতে পারবেন বিকাশ থেকে এই দারাজের মাধ্যমে, এবং একদিনে কত টাকা নিতে পারবেন, এক মাসে কত টাকা নিতে পারবেন, বা ক্যাম্পিং চলাকালীন কত টাকা নিতে পারবেন, এই বিস্তারিত জানাবো। আর টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। বাংলাদেশের সবথেকে বড় অফার সেল রিসেল গ্রুপ আমাদের টাঙ্গাইল বাজার। আমাদের টাঙ্গাইল বাজার কখনো কোনো প্রতারণার সুযোগ নেই। আর টাঙ্গাইল বাজারে টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপে মাসিক চার্জ আছে পঞ্চাশ টাকা। এটা গ্রুপ ফান্ড এবং গ্রুপ উন্নয়নের কাজে এক টাকাটা ব্যবহার করা হয়। যাই হোক, এখন আমরা পিন নাম্বারটা বসাই। আমাদের কিন্তু অলরেডি আগে ওটিপি বসানো হয়ে গেছে, যে কারণে শুধু আমাদের পিন নাম্বারটা চাচ্ছে। এখন পিন নাম্বারটা দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করলে আমার সাথে কি আমাদের এই যে কয়েকটা সেকেন্ড টাইম নিবে, এখানে পাঁচ ছয় সেকেন্ড টাইম নিবে, আমরা সেই ধৈর্য ধরে ওয়েট করবো। দেখেন অলরেডি কিন্তু আমার ক্যাশব্যাকটাও আইসা পড়ছে, আমার কিন্তু রিচার্জটাও হয়ে গেছে এবং ক্যাশব্যাকটাও আইসা পড়ছে। এখন রিচার্জটা হইলো কিনা সেটাও দেখাবো এবং ক্যাশব্যাকটা আসলো কত সেটাও আমি দেখাবো। আচ্ছা, আমার রিচার্জটা আসছে কিনা সেটা আমি দেখাই। এই দেখেন আমার আমার সিমে, আমার যেহেতু পোস্টপেড সিমে বিল পেইড হবে, এক হাজার টাকা দেখেন বিল পেইড হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এবং আমার এই দেখেন বিকাশ থেকে কিন্তু ক্যাশব্যাকটাও এসে পড়ছে, খেয়াল করছেন? এই বিকাশ থেকে কিন্তু ক্যাশব্যাকটাও এসে পড়ছে। এক হাজার টাকা পেমেন্ট হয়েছে, একশো টাকা ক্যাশব্যাক আসছে। তাই জনগণ যে সিস্টেম আমি দেখাইলাম এই সিস্টেমে আপনারা নিতে পারবেন। আর কত টাকা ক্যাশব্যাক নিতে পারবেন আমি সেটা বলে দিই। এই ক্যাম্পিংটা চলবে আজকে থেকে পঁচিশে মে থেকে, মানে ঈদের দিন পর্যন্ত, যেদিন ঈদ হবে ওই দিন ওই ক্যাম্পিংটা থাকবে। এটা হলো পাঁচশো টাকা পেমেন্ট, সর্বনিম্ন পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে এই ক্যাশব্যাকটা নিতে গেলে। মিনিমাম পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে এই ক্যাশব্যাকটা নিতে গেলে। আপনি যদি পাঁচশো টাকা পেমেন্ট করেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন। পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা যদি চারবার রিচার্জ দেন তাহলে দুশো টাকার ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে।
এখন আমি বিষয়টা বলি, আপনি একদিনে সর্বোচ্চ একশো টাকা দারাজ থেকে ক্যাশব্যাক নিতে পারবেন, আর ক্যাম্পিং চলাকালীন একটা দারাজ থেকে দুইশো টাকা ক্যাশব্যাক নিতে পারবেন, মানে একটা বিকাশে। তখন দারাজ অ্যাকাউন্ট যদি সেম হয় কোনো সমস্যা নাই, কিন্তু একটা বিকাশ দিয়ে সর্বোচ্চ দুশো টাকা ক্যাম্পিং চলাকালীন দুশো টাকা এবং একদিনে সর্বোচ্চ একশো টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে ব্যালেন্স নিয়ে নেন। আর জনগণ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অনেকে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে চান, কমেন্ট বক্সে আমাদের ফেসবুক গ্রুপ গ্রুপে নাম্বার দেওয়া আছে, ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।